390 টাকায় স্মার্ট ওয়াচ থাকবে।
390 টাকা। হ্যাঁ, তারপরে এই দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন এখানে কিছু নিকব্যান্ড আছে নিচে নিচে।
আসলেই সত্য ভাই? 200 টাকার নিচে থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু ওয়্যারলেস, না আসলে কি রেট বাড়াই দিবেন?
না কেন বাড়াই দিব, আমাদের এটা সবার জন্য সেম।
আচ্ছা, ওনাকে M10, এটা তো অনেক হাই রেট ছিল, এখন আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা আপনার এই যে লাইটিং হচ্ছে উপরে দিয়ে, এই যে আপনি দেখছেন বাষ্প হচ্ছে।
ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ,
এই যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা মোবাইল স্ট্যান্ড আমাদের।
আপনারা আসতে পারেন, আইসা এখান থেকে প্রোডাক্ট নিয়ে অনায়াসে বিজনেস করতে পারেন। অনেকগুলো কোয়ালিটি আছে, যারা যে কোয়ালিটি চাই ওইটাই দেওয়া যাবে। আমরা ওকে ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় চাই একটু ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা ফিল্টার করে প্রোডাক্টটা করি। আপনারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নিয়ে কাজ করা শুরু করে দিবেন, আমরা তো আছি সাপোর্ট দেওয়ার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওকে ট্রেড ইন্টারন্যাশনালের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই দুর্দান্ত। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। ওকে ট্রেড ইন্টারন্যাশনাল সরাসরি চায়না থেকে মোবাইল অ্যাক্সেসরিজ গুলো ইম্পোর্ট করে থাকে। পাইকারিতে কোথায় কম দামে ভালো মানের পণ্য পাওয়া যায় ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরে Dhaka Express BD YouTube channel এবং ফেসবুক পেজ। তো দর্শক, তারই ধারাবাহিকতায় আজ চলে আসছি OK trade international, location Gulistan shopping complex. এখান থেকে আপনারা সর্বনিম্ন চিপ রেটে পাইকারি হোলসেলে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে পারবেন। ওকে ট্রেড ইন্টারন্যাশনাল মোবাইলের সর্ববৃহৎ পাইকারি হোলসেলার। সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ এক দোকানে পেয়ে যাবেন, A to Z collection. এবং পুরো ভিডিও জুড়ে এইসব থেকে আছে আমাদের মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা রিয়াজ ভাই? জি
আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটি মোবাইল অ্যাক্সেসরিজ, আজকে তো সব পাইকারি রেটে হবে নাকি ভাই?
অবশ্যই ভাই, জি জি ইনশাআল্লাহ ভাই, সবসময় আমরা পাইকারি রেডি দিয়ে থাকি।
আপনারা নিজেরা ইম্পোর্ট করে থাকেন।
হ্যাঁ, আমরা নিজেরাই আমাদের বস নিজে চায়নাতে গিয়ে ভিজিট করে প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসে, ঠিক আছে?
এটাও দেখতেছি মোবাইল অ্যাক্সেসরিজের একটা সমুদ্র।
জি জি, না আরো আছে অসংখ্য।
এইখানে কি শেষ নাকি স্টকে আরো আছে ভাই?
এটা তো ডিসপ্লে শপ আমাদের, এখানে জাস্ট ডিসপ্লে, মানে ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসবে, বসবে, রিল্যাক্সে মাল কিনবে, এটার জন্য এটা আপনার ডিসপ্লে শপ, ঠিক আছে?
ডিসপ্লে সর্বনিম্ন চিপ রেটে আপনারা দিয়ে থাকেন ওকে ট্রেড ইন্টারন্যাশনাল
চিপ রেট ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এখানে 5 টাকা থেকে শুরু হয়, মাত্র 5 টাকা থেকে শুরু হয় প্রোডাক্টের রেঞ্জ, ঠিক আছে?
অনলি 5 টাকা থেকে। আচ্ছা, আপনাদের ওকে নাম তো দিছেন, ওকের সাথে কি কথায় কাজেও মিল থাকবে কতটুকু?
হ্যাঁ, এই যে অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা, যারা আসতে চান তারা আমাদের এই কার্ডটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এটা হচ্ছে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, লোকেশনটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স 648, লিফটের 7 তলায়, মানে সপ্তম তলায়, লিফটের 6, ঠিক আছে?
মসজিদের পাশে।
হ্যাঁ, মসজিদের পাশে, মসজিদের পাশে। এখানে এসে আমাদেরকে নক দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে কথা আর বাড়াবো না, যে কালেকশন গুলো আছে ওরা ধরা ধামাকা অফার হবে।
হ্যাঁ, অসংখ্য কালেকশন ভাই, আপনি কোনটা দেখবেন, অসংখ্য কালেকশন।
আচ্ছা, প্রথমে হচ্ছে কি দিয়ে শুরু করতেছেন?
আচ্ছা, আজকে আমরা দেখাবো আমাদের যে অফার প্রাইস গুলো চলতেছে।
অফার প্রাইস
আমরা প্রতিনিয়ত অফার দিয়ে থাকি, ঠিক আছে? মানে আমাদের কিছু অফার প্রাইস চলতেছে, যেমন এই যে দেখেন স্মার্ট ওয়াচ, যেগুলো আপনার খুব চাহিদা সম্পূর্ণ স্মার্ট ওয়াচ, এগুলো আপনার মাত্র 390 করে চলতেছে, 390 টাকা।
390 টাকায় স্মার্ট ওয়াচ থাকবে।
হ্যাঁ, তারপরে এই দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই, যতদিন পর্যন্ত এটা আছে ততদিন পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ।
আসলেই সত্য ভাই? আসলে পাবে? ও আচ্ছা, যতদিন। তারপরে
তারপর হচ্ছে এই যে i9, হ্যাঁ অনেক ফেমাস একটা ঘড়ি, এগুলো আপনার পাইকারিতে আরো বেশি সেল করতেছে, বাট আমরা দিতেছি মাত্র 450 টাকা অফার রেট, 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা দিচ্ছি মাত্র আমরা 390 টাকায়, 390 টাকা।
390 টাকা।
হ্যাঁ, তারপরে অনেক প্রোডাক্ট আছে আপনার কোন মানে আমাদের প্রায় 3000 আইটেম, বুঝতে পারছেন?
তারপরে নিকব্যান্ডের কালেকশনগুলো আছে, 3000 আইটেম থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিছু নিকব্যান্ড আছে, এগুলোর প্রাইস গুলো আসলে বলতে চাইতেছি না, একবার রিজনেবল,
মানে একটু কিসের আশেপাশে হবে, কত টাকা, জাস্ট এটা বলে দেন।
আনুমানিক এটা 200-র নিচে, ঠিক আছে, 200 নিচে, হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে 200 টাকার নিচে থাকবে। এটা কিন্তু ওয়্যারলেস, ঠিক আছে, বুলেট জেট।
তারপরে দেখেন বুলেট জেট, ওয়ান প্লাস এর বুলেট জেট, হ্যাঁ, এগুলো খুব ফেমাস।
আচ্ছা
আমরা আসলে প্রাইসটা বলতে চাইতেছি না এই জন্যই, কারণ কিছু কিছু বিজনেসম্যান আছে এগুলা ওনাদেরকে মানে প্রাইস গুলো বললে ওনাদের সমস্যা হয়, ঠিক আছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, দর্শকের থেকে একটা প্রশ্ন করি, ওনারা ইয়া থাকে যেহেতু প্রাইস বলতেছেন না, আসলে কি রেট বাড়াই দিবেন?
হ্যাঁ হ্যাঁ বলেন। না, কেন বাড়াই দিব, আমাদের এটা সবার জন্য সেম, সবার জন্য সমান।
আচ্ছা, ওনাকে যাচাই বাছাই করে তো কিনতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিছু স্পিকার, সারা বাংলাদেশে এগুলো কারো কাছে নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কত সুন্দর সুন্দর স্পিকার শুধু আমাদের কাছে।
স্পিকার অনলি আপনাদের কাছে,
যারা অনলাইন বিজনেস করতে চায় তাদের জন্য এগুলো ভালো। তারপরে দোকানে ধামাকা, সব ধামাকা কালেকশন, দেখছেন?
ধামাকা সব কালেকশন থাকবে।
এই যে সামনে আপনার সিজন আসতেছে, শীতের সিজন, ঠিক আছে, পোলাপান এগুলা নিয়ে স্পিকার নিয়ে খুব এনজয় করে, ট্যুরে মুরে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাইরা যারা আছেন, আপনাদের শপে এসে যদি দুই এক পিস নিয়ে স্যাম্পল স্বরূপ তারা নিয়ে গেল, অনলাইনে বুস্ট করলো, প্রমোট করলো, তারপরে তো রিপিট নিতে পারতেছে, সেই ক্ষেত্রেও কি প্রাইসটা সেম থাকবে?
হ্যাঁ, নতুন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 সেম, একবারে সেম, সবার জন্য সেম আমাদের কাছে।
বিক্রি করতে না পারলে কি এক্সচেঞ্জ আছে ভাই?
হ্যাঁ, সেটারও কথা সাপেক্ষে এক্সচেঞ্জ আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক রুলস আছে যেগুলা আসলে ওনারা আমাদের সাথে কথা বললে, হ্যাঁ
সরাসরি আসলে বুঝতে পারবেন, আর না আসতে পারলে কুরিয়ার কন্ডিশন অনলাইনে সেই ব্যবস্থাটাও থাকবে, ভিডিও কলে দেখার সুযোগ আছে।
অবশ্যই কুরিয়ার হ্যাঁ সে ব্যবস্থা আছে আমাদের সাথে। হ্যাঁ, ভিডিও কলে দেখার সুযোগ আছে আমাদের সাথে, আপনার হোয়াটসঅ্যাপে কানেক্ট হবে, আমাদের সবকিছু ওনাদেরকে হোয়াটসঅ্যাপে সবকিছু বলে দেওয়া হবে। ফোনে অর্ডার করতে পারবে, যারা দূর দূরান্ত আছে ফোনে অর্ডার করতে পারবে।
আচ্ছা সেটাই।
তারপর হচ্ছে আপনার এখানে আসলে তো আরো ভালো, হ্যাঁ অবশ্যই আসতে পারবেন, সমস্যা নাই। তো এই যে অসংখ্য প্রোডাক্ট, নাসির কিছু প্রোডাক্ট দেখাও।
তারপরও আরো কিছু কালেকশন দেখান আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
আচ্ছা ওইদিকে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর চার্জার, হ্যাঁ এগুলা, এই যে কত সুন্দর চার্জার, টাইপ সি আছে, টাইপ বি আছে এগুলা, হ্যাঁ রিজনেবল, একদম রিজনেবল, হ্যাঁ সিম্পল।
জাস্ট এইগুলা হচ্ছে স্যাম্পল, দুই একটার একটু ধারণা দিয়েন কিসের আশেপাশে হবে।
এই যে দেখেন এগুলো আপনার 200-র নিচে, এগুলো সব 200-র নিচে, 200-র নিচে, হ্যাঁ সব 200।
200-র নিচে। এগুলা খুচরা বাজারে কেমন কি সেল হয়?
এগুলো আপনার খুচরা বাজারে সেল হয় 400-500 এরকম, হ্যাঁ 400-500।
এরকমই সেল হয়।
এই যে দেখেন 200-র নিচে হেডফোন, 200-র নিচে ব্লুটুথ, ঠিক আছে।
এটা হচ্ছে M10।
হ্যাঁ আমাদের আরএমবি রেটের উপরে প্রাইসটা আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে কিছু ওয়াচ আছে যেগুলো বাচ্চাদের জন্য, বা অনেক মানে অসংখ্য ওয়াচ, প্রায় আমাদের 150 প্লাস ঘড়ি বাচ্চাদের আছে, বড়দের আছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা বাচ্চাদের স্মার্ট ওয়াচ। রেট বলতেছেন না মাদার হোলসেলার, মানে আপনাদের থেকে নিয়ে কি মানে পাইকারি টু পাইকারি সেল পসিবল এরকম হচ্ছে?
হ্যাঁ পাইকারি টু পাইকারি পসিবল অবশ্যই হচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে কি দেখতেছি ভাই?
হ্যাঁ তারপরে এই যে অসংখ্য প্রোডাক্ট ভাই, আমি কয়টা রেট দেবো আপনাকে, দেখেন এগুলো সব ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ইয়া যেগুলো আছে, মাইক্রোফোন যেগুলো আছে, হেডফোন যেগুলো আছে, কোনো ভাইরাল ট্রেন্ডিং যে গ্যাজেট আইটেম আছে ওকে ট্রেড ইন্টারন্যাশনালে, এগুলো সম্পর্কে আমাদের মুন্না ভাই একটু ধারণা দিবেন ভাই।
জি আচ্ছা দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কিউট লাইট। হ্যাঁ যারা টেবিলে, হ্যাঁ মানে আপনার পড়াশোনা করে তারা টেবিলে রেখে এগুলা, ঠিক আছে, রাখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হচ্ছে দেখেন এই যে মানে অসংখ্য প্রোডাক্ট ভাই, কি দেখে কি দেখাবো, ঠিক আছে। এই দেখেন 360 একটা লাইট, কত সুন্দর।
এইটা 360।
হ্যাঁ 360, এটা আপনার পুরো রুমটা আলো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যারা অনলাইনে সেল করে তাদের জন্য এগুলো অনেক ভালো। এই দেখেন, হ্যাঁ এটা কত সুন্দর শো পিস, ঠিক আছে, বাসা, হ্যাঁ শো পিস।
এটাও আচ্ছা শোপিস, এগুলো অনলাইনে খুবই ট্রেন্ডিং। হ্যাঁ
হ্যাঁ তারপরে এই দেখেন একটা স্পিকার কত সুন্দর, এটা হচ্ছে আপনার RGB, হ্যাঁ, RGB lighting, এর দাম একদম রিজনেবল।
আচ্ছা, RGB light হবে, অনেকগুলা কালার দিবে, রিজনেবল।
হ্যাঁ, রিজনেবল, বিজনেস করার মতো প্রোডাক্ট।
আচ্ছা, এটা একটু বলে দেন কিসের আশেপাশে হবে?
<laughs> এগুলো আপনার এই 400 সামথিং, ঠিক আছে, এগুলো আপনার, হ্যাঁ না।
400 সামথিং। আর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা রেটটা বলে দিবেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে একটা জিনিস, এটা কি হতে পারে বলেন তো? এটা কি লাইট?
এটা তো মনে হচ্ছে একটা লাইট বা বাল্ব,
না, লাইট না, এটা হচ্ছে আপনার এই দেখেন একটা হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার, ঠিক আছে।
হিউমিডিটি ফায়ার।
এটা আপনার এই যে লাইটিং হচ্ছে উপরে দিয়ে, এই যে আপনি দেখছেন বাষ্প হচ্ছে, হ্যাঁ ধোয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধোয়া বেরোচ্ছে।
এটার সাথে যদি আপনি ফ্লেভার দেন, ফ্লেভারটা আপনার রুম আলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার তো আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে দেখেন কত সুন্দর ডিসপ্লে বোর্ড, ঠিক আছে, এটাও আপনি আপনার টেবিলে রাখে, খুব সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখেন G6টা লাইট, কত সুন্দর, ইউনিক, পুরো ইউনিক কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়্যারলেস চার্জার হবে, এটা দিয়ে
হ্যাঁ, তারপরে দেখেন টাইম ক্লক, হ্যাঁ টাইম ক্লক, অনেক কিছু আছে ভাই।
টাইম ক্লক থাকবে।
কত সুন্দর সুন্দর হেডফোন, সামনে শীত আসতেছে, হ্যাঁ ইউনিক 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 কালেকশন।
হ্যাঁ আচ্ছা
আরেকটা জিনিস আছে, ওই দেখেন একটু জুম করেন, RGB, হ্যাঁ ওইটা আপনার RGB হেডফোন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, RGB
তারপরে আপনি যদি আমাদের চার্জারে আসেন, চার্জারগুলোতে, কারণ আমি বলি মার্কেটে আপনার অনেকে চার্জার করে, হ্যাঁ, বাট তাদের চার্জারগুলো আমি জানি না কিরকম, বাট আমাদের চার্জারগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
হেডফোন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ভাই এইগুলা ধরেন ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে কি, এইগুলো একটু বলে দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনার আসলে সুন্দর মতো বলে দেওয়া হবে, নো প্রবলেম।
নো প্রবলেম থাকবে।
হ্যাঁ
ওকে ট্রেড ইন্টারন্যাশনালে মানে সকল প্রকার ফ্যাসিলিটি পেয়ে যাবে।
অবশ্যই, আপনার যে কোনো মাল তাদের দোকানে সমস্যা হলে, ঠিক আছে, সেটা আমরা অবশ্যই সেটা নতুন দিয়ে দিব, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমাদের চার্জারগুলা, এটা 80 ওয়াট, 100% 80 ওয়াট।
চেঞ্জ সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ, 80 ওয়াট,
এমনকি আমাদের চার্জার, হ্যাঁ আমাদের চার্জারগুলো যে আমরাই করে থাকি সেটা একটা প্রমাণ দেখেন।
খুবই ফাস্ট চার্জিং হবে এটাই।
এই যে দেখেন আমাদের মেন ব্রাঞ্চের নাম হচ্ছে mmkbd.com।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, একটু জুম দেন, www.mmkbd.com।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, এরকম প্রতিটা চার্জারের গায়ে আমাদের, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট থাকে, প্রতিটা চার্জারের গায়ে আমাদের নাম লেখা আছে।
এটা স্ক্রিন প্রিন্ট থাকবে এটার গায়ে। তাতে করে হচ্ছে মেমো যদিও হারায় যায় তারপরেও চেঞ্জ যদি প্রবলেম হয়।
হ্যাঁ আমরা চিনতে পারবো। হ্যাঁ প্রবলেম হয় যে কোনো মাল, না হয় না, এগুলো সব আমাদের পরীক্ষিত মাল, আমাদের সব এগুলো আপনার ইয়া করা চায়না থেকে অনেক অনেক।
তবে এগুলো সচরাচর হয় না, এগুলো তো বেস্ট কোয়ালিটির থাকবে। চার্জারে তো আরো কোয়ান্টিটি থাকবে, আসলে দেখাইলে অনেক দেখানো যায়।
আপনি একটু ওই যে ডিসপ্লেতে দেখেন, চার্জার, অসংখ্য চার্জার, A to Z ইনশাআল্লাহ সব পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, চার্জার থাকবে মানে ভাই মানে A to Z সব collection পেয়ে যাবে। আচ্ছা,
আপনারা আসতে পারেন, আইসা এখান থেকে প্রোডাক্ট নিয়ে অনায়াসে বিজনেস করতে পারেন, যে কোনো ধরনের সাপোর্ট।
মানে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল কি আসলেই কি মানে মুখে ব্র্যান্ড নাকি কাজে ব্র্যান্ড থাকবে ভাই?
হ্যাঁ ওকে, ইনশাল্লাহ কাজে কর্মে সবকিছুতেই ব্র্যান্ড
হাসি তো ভিডিওতে আছে, কাস্টমার আসলে কি থাকবে?
অবশ্যই ভাই, সবসময় ইনশাল্লাহ। আপনি হ্যাঁ
হাসির সাথে ভাই প্রাইসটাও কিন্তু সবসময় রিজনেবল রাখবেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে কিছু আরো সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে, এই যে Y10, হ্যাঁ অনেক ফেমাস।
আচ্ছা
এটা আপনার চারটা বেল্ট, চার বেল্টের, এই দেখেন চারটা বেল্ট।
আচ্ছা, একটু কাছ থেকে দেখান,
এটা আপনার একটা লেদার, একটা হচ্ছে আপনি স্টিল, একটা সিলিকন, চারটা বেল্ট, হ্যাঁ চারটা ইউজ করতে পারবে, একদম রিজনেবল প্রাইস।
চারটাই উনি ইউজ করতে পারবে ভিন্ন ভিন্ন সময়। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার curve display, watch, curve display, হ্যাঁ স্মার্ট ওয়াচ।
curve display থাকবে স্মার্ট ওয়াচের।
তারপরে এই যে এই প্রোডাক্টটা তো অনেক ফেমাস, যারা আইফোন ইউজার, হ্যাঁ আইফোন ইউজারের জন্য অনেক
আচ্ছা আচ্ছা, আইফোন ইউজারের জন্য ভাই এইগুলার ভিতরে তো অনেকগুলা ইয়া হয়, কোয়ালিটি হয়, সেগুলো এই একটাই শেষ নাকি আরো আছে?
হ্যাঁ অনেকগুলো কোয়ালিটি হয়, আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, যারা যে কোয়ালিটি চাইবে ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এই টেবিলের সামনে রাখতে পারবেন?
তবে সবসময় হ্যাঁ রাখতে পারবো।
যদি পাঁচটা কোয়ালিটি থাকে পাঁচটাই রাখতে পারবেন?
তবে আমি বলি, আমরা ওকে ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় চাই একটু ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা ফিল্টার করে প্রোডাক্টটা করি, ঠিক আছে, যাতে সম্পর্কটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, দামে কম মানে ভালো থাকবে নাকি ভাই? আর সামনে যে ইয়ারফোন গুলো আছে এইগুলা কিভাবে কি একটু বলেন তো?
জি ভাই, এগুলা আসলে হচ্ছে এগুলা অনলাইনের জন্য না, যারা মনে করেন দোকান নেয় তাদের মনে করেন যে প্রোডাক্টগুলো দরকার কম দামি থেকে বেশি দামি, মানে কম রেঞ্জের থেকে হাই রেঞ্জে প্রোডাক্টগুলো লাগে সবগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা তো ডিসপ্লে ইয়ারফোন মানে হেভি,
হ্যাঁ, এগুলো ডিসপ্লে ইয়ারফোন। হ্যাঁ, এগুলো আপনার তো খুচরা বাজারে 100-150 টাকা সেল আছে, আমাদের কাছে মনে করেন অনেক কম পাবেন, এটাই বললাম, একটা ধারণা দিলাম।
তার থেকে অনেক কম থাকবে, অনেক কম থাকবে। ও তারপর এই যে হাতের এটা
তারপর এই যে এটা আছে একটা গেমিং ইয়ারবাডস, এটা আপনি যখন হাতে নেবেন তখন প্রিমিয়াম ফিল হবে।
গেমিং ইয়ারবাডস, আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে আমাদের মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ড থাকবে,
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ডটা এই যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা মোবাইল স্ট্যান্ড আমাদের এই যে।
আচ্ছা,
তারপরে গেমিং ইয়ারবাডস আছে, এই যে রিম্যাক্সের হেডফোন আছে।
রিম্যাক্সের হেডফোন গুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এগুলো কোয়ালিটি বেটার।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি একটু বেটার হবে।
তারপরে এই যে তার এরপরে আরো বেটার কোয়ালিটি আছে এগুলো, এই যে DM97 আছে।
আচ্ছা, আরো বেটার থাকবে,
হ্যাঁ, এরপরে আরো বেটার কোয়ালিটি আছে এই যেগুলা। মূল কথা হলো ভাই, আমাদের দোকানে আসলে আপনার অন্য কোনো দোকানে আশা করে যাইতে হবে না, এক দোকানের ভিতরে ইনশাল্লাহ আপনার দোকানের জন্য যা লাগবে সবকিছু পাবেন।
যাইতে হবে না। আর প্রাইস ভিউয়ার্স আসলে এখানে A to Z collection থাকবে, বারবারই রিপিট করে বলতেছি, আসলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ হিউজ কোয়ান্টিটি কালেকশন থাকবে।
হ্যাঁ
আর ভাই দেখালে তো অনেক দেখানো যায় নাকি মুন্না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ ভাই, তো সমস্যা নাই, আপনারা অবশ্যই আসবেন, ঠিক আছে?
তা দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন?
যারা নতুন বিজনেসম্যান, নতুন বিজনেস স্টার্ট করতে চাইতেছেন অবশ্যই আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আসবেন, আসার পরে কথা বলবেন, কথা সাপেক্ষে, ঠিক আছে? ইনশাল্লাহ সবকিছুই সম্ভব। আপনারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নিয়ে কাজ করা শুরু করে দিবেন, আমরা তো আছি সাপোর্ট দেওয়ার মতো।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই ইনশাল্লাহ সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।